শীতের দিনে প্রচণ্ড পরিমাণে দাঁতে শিরশির ও শিরশিরজনিত সমস্যা, দাঁতের সেন্সিটিভিটি বেড়ে যায় এবং ঠান্ডা পানি মুখেই নিতে পারেন না, মুখে নিলেই আপনার অত্যন্ত অত্যন্ত পরিমাণে দাঁতে শিরশির ভাব তৈরি হয়। এজন্য আপনি খাবার খেতে অনেক বেশি অস্বস্তি বোধ করছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তাই অবশ্যই না টেনে সম্পূর্ণরূপে দেখুন, আর সম্পূর্ণরূপে দেখলেই বুঝতে পারবেন যে এর একটি সঠিক সমাধান এবং হোম রেমেডি বলে দেবো, সেটি মেনে চললেই কিন্তু খুব সুন্দর একটি ফলাফল পাবেন। তার আগে এখনো যারা সময় স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আপনার দাঁতের সেন্সিটিভিটি সমস্যা সাধারণত হয় দাঁতের যে সমস্ত নার্ভগুলো আছে, এই সমস্ত নার্ভগুলো যদি একটু ক্ষতিগ্রস্ত হয়ে যায় কিংবা নার্ভে যদি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা কিংবা গরম খাবার কোনো কিছু কিংবা ঠান্ডা কিংবা গরম অতিরিক্ত মাত্রায় অনুভূত হলে নার্ভগুলো অসাড় হয়ে আসার মতো ঘটনা ঘটে যায়। এবং এ ধরনের সেন্সিটিভিটি বেড়ে যাওয়ার বেশ কয়েকটি কারণ আছে। তার ভিতরে প্রধান কারণ হচ্ছে দাঁতের যদি এনামেল ক্ষতিগ্রস্ত হয় কিংবা দাঁতে সঠিক পরিমাণে আমাদের শরীরে যদি ক্যালসিয়াম নিশ্চিত করতে না পারি কিংবা সঠিক পরিমাণে প্রোটিনের যদি ঘাটতি হয় কিংবা সঠিক পরিমাণে আমাদের শরীরে যদি ভিটামিন সি এর ঘাটতি দেখা দেয়, তাহলে কিন্তু এ ধরনের সমস্যা অনেক অংশেই বেড়ে যেতে পারে। তাই আমাদেরকে এই সমস্ত বিষয়ে স্বাস্থ্য সচেতন হতে হবে। যদি আপনার দাঁতে অতিরিক্ত শিরশির ভাব হয় তাহলে আপনাকে অবশ্যই ভিটামিন সি জাতীয় ট্যাবলেট, অর্থাৎ বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, সাধারণত ভিটামিন সি জাতীয় ট্যাবলেট অর্থাৎ সিভিট আছে, এটি আপনারা তিন বেলা খেতে পারেন। ভিটামিন সি জাতীয় ট্যাবলেট কিন্তু অত্যন্ত কার্যকরী দাঁতের শিরশির ভাব দূর করতে। এছাড়াও আপনি যদি তারপরে সমাধান না হয়, একটানা এক মাস খাবেন ভিটামিন সি জাতীয় ট্যাবলেট তিন বেলা, তাতে যদি সমাধান না হয় আপনি অবশ্যই একটি ভালো মেডিকেটেড টুথপেস্ট আছে, এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে কিন্তু আপনার নিয়মিত ব্যবহারের কারণে দাঁতের সমস্যা অনেক অংশেই কমে যায়। বিভিন্ন নামে বাজারে পাওয়া যেতে পারে এই সমস্ত টুথপেস্টগুলো, যেমন মেডিপ্লাস ডিএস আছে, সেন্সোডাইন আছে, এরকম বিভিন্ন প্রকার নামে এই ধরনের টুথপেস্টগুলো ব্যবহার করা যেতে পারে। প্রতিদিন রাতে শোয়ার পূর্বে একবার ব্যবহার করলেই চলবে। একটানা দুই মাস ব্যবহার করলেই ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি যদি সমাধান না হয়, ভিটামিন সি সমৃদ্ধ খাবার ভালোভাবে নিয়মিত খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, যেমন লেবু, মালটা, কমলা, এছাড়াও আনারস। এর পাশাপাশি আছে আপনাদের দাঁতের যদি ক্যালসিয়াম ঘাটতিজনিত কারণে এরকম সমস্যা হয়, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া যেতে পারে। দুধ এবং দুগ্ধজাত পণ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেমন ঘি, মাখন, পনির। এর পাশাপাশি দুধ অতিরিক্ত পরিমাণে খাওয়ার মাধ্যমে, এছাড়াও সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। সাদা তিল দিয়ে বানানো বিভিন্ন প্রকার রুটি কিংবা বাদাম এবং বাদাম জাতীয় খাবার আছে, যেমন ওয়ালনাট, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এগুলো খেলে কিন্তু আমাদের দাঁতের ভিতরে এনামেলগুলো অত্যন্ত সাধারণত স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে এবং আমাদের দাঁতের যে সেন্সিটিভিটি সমস্যা এটি কাটতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই সমস্ত খাবার আমরা বেশি বেশি খাবো এবং থাকবো স্বাস্থ্য সচেতন এবং অতিরিক্ত মাত্রায় ঠান্ডা পানি দিয়ে কুলি করার অভ্যাস বন্ধ করব। অবশ্যই একটু স্বাভাবিক পর্যায়ে কুসুম গরম পানি দিয়ে কুলি করার অভ্যাস তৈরি করব। ধীরে ধীরে আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে, থাকতে পারবো সুস্থ। ধন্যবাদ। আমাদের নিয়মকানুনগুলো সম্পূর্ণ ফলো করুন এবং সুস্থ থাকার জন্য অবশ্যই হতে হবে স্বাস্থ্য সচেতন। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।